এখন ব্যবহার করবেন কিয়ামতের আগ পর্যন্ত।
না স্যার, ওরা 6 মাস স্যার।
হচ্ছে কোন মাস? মে মাস। মে মাসের আজকে কয় তারিখ?
আজকে স্যার 6 মাস হয়ে গেছে।
13 তারিখ। 2025 সালে মে মাসে 13 তারিখ। মেয়াদ শেষ হয়েছে কত বলেন?
স্যার আপনি আমাকে সংশোধন করার সময় দিচ্ছেন না, আমি ওদের করেও বলে সংশোধন করে ফেলবো।
5 নভেম্বর 2024। তাহলে নভেম্বর, ডিসেম্বর, তারপরে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, 7 মাস হয়ে গেছে।
ঠিক আছে।
আপনি বলবেন যে মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরে 7 মাস।
এই কোম্পানি শোন, আমি তোমাকে একটা এই কোম্পানিতে আসলে বলবা যে এটার মধ্যে নাম্বার দিয়ে এই ডেট দিয়ে তারপরে দিতে, ওটি হবে না।
আরো আছে তো
টেস্টারও তো আপনি কি করবেন, মেয়াদ থাকতে হবে।
টেস্টারে সবগুলির মধ্যে যাতে তারিখ দিয়ে দেয়, ঠিক আছে?
হ্যাঁ,
তা নাহলে যে আমাদের জরিমানা ধরছে, এরপরে আসলে কিন্তু অন্যরকম করবে।
এখনই চাপাই দিবা, যা
ঠিক আছে।
চাপাই দিয়া এগুলো দিবেন।
ইনফিনিটির মতো একটা ব্র্যান্ড, তারা
জি স্যার।
টেস্টার বলে কি মাপ পাওয়ার সুযোগ আছে?
মেয়াদ উত্তীর্ণ প্রোডাক্ট বিক্রি করার জন্য
টেস্টার
বলেন স্যার, আমি দেখেন ওরা আমার জাস্ট খালি একটা পার্সেন্ট, ওরা সব কিছু করে, ওদের নিয়ে
রেখে দিয়েছে।
ওই যে আমরা
আপনি ওনার পক্ষে বলছেন কেন তাহলে?
না স্যার। আমি যেটা আমাদের বলে স্যার, দুই একটা ছুটে গেছে,
স্যার আমি একটু কথা বলি, এক্সাক্ট এই কালার গুলো দেওয়া হচ্ছে এই কারণে যেন সোয়াচ করে জাস্ট কালারটা দেখানো হয়, এটা ইউজের জন্য না। হ্যাঁ, আমরা জাস্ট কালারটা দেখাই।
আপনার নাম কি?
হাফসা আক্তার, আমি ললিস ব্র্যান্ড থেকে।
কি পদে আছেন?
হ্যাঁ, আমাদের জাস্ট কালারটা দেখানোর জন্যই টেস্টার গুলো দেওয়া হয়, এটা not use. আমরা জাস্ট আমাদের হাতেই সোয়াচ করে দেখাই যে এই কালারটা চয়েস হয় কিনা, ডেট যেটা আছে সেটা আমরা পারফেক্ট, এছাড়া আদারওয়াইজ কোনো কিছু হ্যাঁ, আমাদের যেভাবে দেখানো হয়েছে কোম্পানি থেকে ওটা।
মানে ব্যাখ্যাটা এটাই আপনার। ইনি যেটি বললেন যে 6 মাস পর পর পরিবর্তন করে।
চেঞ্জ করে স্যার, চেঞ্জ করে স্যার।
হ্যাঁ, এটা চেঞ্জ করা হয়, আমরা টেস্ট করতে করতে তো শেষ হয়ে যায়।
আচ্ছা, কথা শুনে শেষ হয়ে যাবে, চেঞ্জ করেন 6 মাস পর, মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর তো 7 মাস পার হয়ে গেল।
আচ্ছা স্যারের উপর আর কোনো কথা নেই
তার মানে হচ্ছে আপনি কত বছর আগে থেকে ব্যবহার করে যাচ্ছেন?
সেটা ভুল হয়েছে, ওটা চেক করা হয় নাই।
স্যার, এইগুলোর থেকে অভিজ্ঞতা আমরা হয় আমাদের স্যার, আপনি আমাদেরকে এই বলেন, আমরা তাদেরকে বলি না স্যার, ওখানে দেখেন স্যার, দেখেন স্যার
ওইখানেও তো মেয়াদ উত্তীর্ণ প্রোডাক্ট আছে, সন্দেহজনক কার্যক্রম।
স্যার এক্সপায়ারি ডেট আছে অবশ্যই আমি স্বীকার করলাম, ওগুলো আমরা আলাদা করে রেখেছি, ওগুলো আমরা
আছে নিয়ে
কোথায় রেখেছেন আপনি? আলাদা আলাদা করে রাখেন, একসাথে রেখেছেন।
আলাদা করে দিচ্ছি, ওই যে ভিতরে আলাদা করা আছে, ওগুলো একসাথে না স্যার, এই যে ডিসপ্লে যেগুলো এগুলো।
না না, আপনি কথা শুনেন, আমি সবগুলো ডিসপ্লে আপনি এক্সপায়ারি জোনই আলাদা হবে, সেখানে ডিক্লারেশন দিতে হবে যে এক্সপায়ারি
না জামাই দিতে হবে যে মেয়াদ উত্তীর্ণ পণ্য,
ঠিক আছে, এরপরে হবে না sir, sorry
প্রোডাক্ট এটা not for sale.
ঠিক আছে স্যার।
সরি স্যার,
আপনি সেগুলো ব্যবহার কিন্তু মেয়াদ
সরি স্যার।
হ্যাঁ, ওগুলো আজকে চাপাই দিব, যা আছে সব আজকে নামাই।
উত্তীর্ণ দেখলেই বোঝা যাচ্ছে মেয়াদ উত্তীর্ণ আছে,
আপনি বলতেন আপনার কথা না, এখন নামাই দিব, আপনি
আছে তো ওই যেগুলো মেয়াদ উত্তীর্ণ,
স্যার
বলতেন
কালার দেখে বোঝা যাচ্ছে। বের করেন তো কতদিন আগের মেয়াদ
একটু দেখো তো, বের করো।
জি স্যার, এগুলো আলাদা করে
উত্তীর্ণ
পর পর চেঞ্জ করে দেওয়া, টেস্ট 6 মাস পর পর চেঞ্জ করে ফেলে স্যার।
এটা, তাহলে কতদিন আগে
ওরা কোম্পানি থেকে আসে
কিভাবে বুঝলেন যে 6 মাস হয়েছে? মেয়াদ তো দেওয়া নেই,
করে দেয় স্যার, এটা দিতে দিতে শেষ হয়ে যায় স্যার, পরে করে দেয় স্যার।
কোথায় শেষ হয়েছে?
ওদের একটা ই আছে যে ওরা 6 মাস
মানে শেষ না হওয়া পর্যন্ত চলতে থাকে।
এইগুলো টেস্টার আমাদের ইনটেক গুলো যে এখানে,
টেস্টটা স্যার। স্যার আমি আমি স্যার আপনি আমার থেকে ভালো বোঝেন, আমি আপনাকে বুঝাইতে স্যার পারবো স্যার।
টেস্টারেরও মেয়াদ নেই। টেস্টার হোক আর যাই হোক, এটা তো একজন ইউজ করবে টেস্ট করতে গিয়ে।
এই যে স্যার, এই যে টেস্টারটা দেখছেন না স্যার, এটা হাতে সস করে দেয়, আর ওটা স্যার ওখানের মধ্যে এই টেস্টারটার এই
এগুলো আমাদের হাতে সোয়াচ করা হয় স্যার।
আচ্ছা, এই যে এই শোনেন, আপনাদের কিন্তু এটা দায় থাকবে যে টেস্টারেরও মেয়াদ শেষ, এই যে মেয়াদ শেষ হয়ে গেছে, মেয়াদ শেষ হয়ে গেছে,
নাম্বারটা ওখানে আসবে। আচ্ছা আমরা বলে দিব টেস্টারের কথা, আপনি যখন বলছেন স্যার। জি স্যার, আমরা স্যার বলে দিব স্যার, আজকে বলে
লাস্ট ইয়ার নভেম্বরে শেষ হয়ে।
শুনেন শুনেন, লেখা আছে কি?
দিব স্যার।
আপনি পড়েন তো কত লেখা আছে?
জি স্যার, জি স্যার, আমি তো বললাম আপনার উপরে স্যার, আমি ঠিক স্যার চেঞ্জ করে দেয়
5 নভেম্বর 2024-এ মেয়াদ শেষ। তা আপনি বলেন যে 6 মাস পর পর পরিবর্তন হবে।
হয়তো এটা করে স্যার, এটা খেয়াল করে।
কথা শুনেন, এটা আলাদা রাখেন,
রাখা।
হ্যাঁ, ওখানে একটু লিখে দিবেন মেয়াদ উত্তীর্ণ পণ্য,
আপনি লিখেছেন, ডিক্লারেশন দিয়েছেন,
ঠিক আছে, এই
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, not for sale.
এগুলো তো আছে।
জরিমানাটা কার কাছে দেবেন স্যার?
ঠিক আছে।
আমাদের এই যে টেস্টার বিভিন্ন মেলাতেও কিন্তু খাবার দেয় ফ্রি খেতে টেস্ট করার জন্য, এখন ওইটা যে মেয়াদ উত্তীর্ণ হয় হবে না তো?
আপনার প্রতিষ্ঠান আর এনার প্রতিষ্ঠান তো আলাদা, তাই না? আলাদা। আমরা একটু দেখি এখানে।
না স্যার, আমি বলি স্যার, আমরা আমাদের দোকান থেকে স্যার আসছে স্যার, এটা আমাদের প্রতিষ্ঠানের স্যার, ঠিক আছে? আমরা এখান থেকে পারছি, আমরাই সবকিছু করি স্যার, তদারকি, ঠিক আছে? দিছি না এটা? হ্যাঁ ঠিক আছে,
তাহলে
ওনারা সংশোধন করে নেবে।
আমি
ঠিক আছে।
ইয়েস, তারপর করে নেন।
হ্যাঁ ভাই, সবগুলো দিয়ে দেন। কোম্পানি হচ্ছে ইনফিনিটি বছর, ঠিক আছে?
না, সন্দেহজনক কথা। লিখে দিয়েছেন এটা টেস্টার।
জি স্যার, এটা কত নম্বর আছে ওখান থেকে বের করে স্যার দিয়ে দিবে, এটা তারিখ।
এবং শুনেন, আমি টেস্টার।